দয়া করে যাদের হার্ট দুর্বল তারা ভিডিওটা দেখবেন না, কারণ আমরা আজকে আপনাদের দেখাতে নিয়ে যাচ্ছি মালয়েশিয়ার লাংকাউয়ের স্কাই ব্রিজের ভয়ঙ্কর সৌন্দর্য।
হাই গাইস, আমরা কেবল কারে উঠছি, এখন আমরা কেবল কারে যাই। জীবনে যদি বাঁচতে থাকি তাহলে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।
মানে কেবল কারে উঠলাম।
এই যে ওরে মা, গাইস গাইস আমাকে ভুলেন না, চেহারাটা মনে রাখেন গাইস। আর এই ছেলেটা গাইস নতুন বিয়ে হবে।
এরা কত চালাক এই ছেলে।
এ যাত্রায় বাচ্চা ফিরতে পারলে ছেলেটা যাই বিয়ে করবে।
ভাই জীবন বাঁচতেছে না মানুষের ভয়তে।
আর আপনারা হিসাব করতেছেন যে দেখা যাচ্ছে না ভালো মতো, এই যে উচ্চতায় উঠছি। আসসালামু আলাইকুম সবাইকে। আমরা এখন আছি হচ্ছে গিয়ে লাংকাউই, এবং লাংকাউই যে কেবল কার, এটা হচ্ছে গিয়ে সবচাইতে উঁচু। আপনারা দেখতেই পাচ্ছেন এত উঁচু যে আপনাদের যাদের উচ্চতা ভীতি আছে তারা কনফার্ম এখানে ভয় পাবেন। মানে এত সুন্দর ভিউ আর এত সুন্দর, মানে মারাত্মক, কি বলবো। ওই যে দেখতে পাচ্ছেন একেবারে নিচের দিকে দেখতে পাচ্ছেন সাগরের একেবারে পার ঘেঁষে শুরু, আর একেবারে পাহাড়ের উচ্চ, মানে আপনারা সাগর এবং পাহাড় দু জায়গারই এক্সপিরিয়েন্স নিতে পারবেন, দু জায়গায় আপনারা খুব সুন্দরভাবে আপনারা উপভোগ করতে পারবেন। মালয়েশিয়া আসার পরে লাংকাউই না ঘুরলে একেবারে মালয়েশিয়া আসার মজাটাই নষ্ট হয়ে যাবে। Highly recommended.
তোরা তোরা
এত সুন্দর একটা মানুষটা না নিলে মোবাইলও কষ্ট পাবো। মোবাইলই আমাদের জন্য, মেয়েদের জন্য।
আমরা ছেলেরা কি দুইশো মোবাইল নাই?
কি মারাত্মক, ও মাই গড।
আর আমার পাশে নিঝুম আছে, এখান থেকে বেঁচে ফিরতে পারলে ও বিয়ে করবে, কারণ ওর বিয়ে ঠিক করা আছে।
আমাকে ভিডিও করা হচ্ছে, তুমি মাঝখান দিয়ে হাত ঢুকিয়ে দিয়েছো।
শেষ নষ্ট করেছেন ভিডিও।
হ্যাঁ, ভিডিওটা নষ্ট করে ফেলেছো।
পারভেজ ভাইয়ের কাজটা হয় কোন ভাবি?
আমরা তোরা আপনি আসেন।
যাক বাদ দেন, বেডা মানুষ।
হাত সরাও।
ভাবি আপনি পোজ নেন, পোজ নেন। ওরে খাইছে রে, 5 কোটি ছবি আর ভিডিও তুলছি ভাবির। ঠিক আছে গাইজ, বাচ্চা থাকলে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
ওরে ওরে।